বাজেট পেশ হলো, পূর্ণাঙ্গ বাজেট নয়, ভোটের আগে বাজেট, ভোট অন অ্যাকাউন্ট। তো এই যে বাজেট, এখানে মনে করা হচ্ছিল কোথাও একটা বিরাট জনমোহিনী কিছু থাকবে, জনমোহিনী কিছু থাকবে, কারণ সামনেই ভোট আর কটা মাস পরেই, যাতে মানুষের মন জয় করা সম্ভব হয়, যাতে এই বাজেটের মাধ্যমে ভোটারদের অ্যাট্রাক্ট করা সম্ভব হয় এবং সর্বোপরি রাম রাজ্যের দিশা দেখানো যায়। সত্যি কি সেই দিশা দেখালেন নির্মলা সীতারামন? দেখুন, গতকালই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, মূলত দিকটা তিনি ধরিয়ে দিয়েছিলেন যে কোন দিকে বাজেট যেতে পারে। এক, নারী নিরাপত্তা, নারী উন্নয়ন এবং সুরক্ষা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ এই বাজেটের থাকবে, এবং তার সঙ্গে ডেভেলপমেন্ট। সত্যি সত্যি আমরা দেখলাম কোথাও একটা মহিলাদের জন্য নতুন করে স্বপ্ন দেখানোর কথা নির্মলা সীতারামনের মুখে। তিনি লাখপতি দিদির কথা আমাদের শোনালেন, সেই ধরনের প্রকল্পের কথা শোনালেন, অলরেডি যে এক্সিস্ট করছে কিন্তু সেখানে আরো অনেক বেশি করে জোর দেওয়ার কথা তিনি শোনালেন। একই সঙ্গে মেয়েদের জরায়ু ক্যান্সারের টিকা, মানে মেয়েদের বিভিন্ন দিক যেটা শুধুমাত্র মেয়েদের ডেভেলপমেন্টের কাজে লাগবে সেদিকে বিশেষভাবে নজর দেওয়া হলো। কিন্তু কর কাঠামো যেদিকে স্বাভাবিকভাবেই আমরা হাঁ করে তাকিয়ে থাকি, ইন্ডিভিজুয়াল ট্যাক্সেস, সেখানে কিন্তু এখনো পর্যন্ত একেবারে অপরিবর্তিত থাকলো। অর্থাৎ কর কাঠামো অপরিবর্তিত রেখে কোথাও মহিলা উন্নয়নে জোর দেওয়া হলো, সার্বিক ডেভেলপমেন্টে কতটা জোর দেওয়া হলো, কি কি বিষয় প্রাধান্য পেল আজকের বাজেটে, আমরা এইসব নিয়ে আলোচনা করব একটু পরে। আমাদের সঙ্গে অতিথিরা থাকবেন। আয়করের হারে কোনো পরিবর্তন হলো না, অন্তর্বর্তী বাজেট, তাই আয়কর কাঠামোয় কোনো বদল আসছে না বলে দিলেন নির্মলা সীতারামন। অর্থাৎ খুব বিরাট কোনো চমক এই বাজেট থেকে কিন্তু পাওয়া গেল না, কিন্তু সাটল ভাবে, সূক্ষ্মভাবে এই বাজেটে ঠিক কোন কোন দিশা দেখানো হলো যা ভোটের বাক্সে গিয়ে প্রতিফলিত হতে পারে, যার রিফ্লেকশন পাওয়া যেতে পারে। চলুন এবার আলোচনায় আসা যাক। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মানি নাইনের এডিটর অভিজিৎ ঘোষাল, আমার সঙ্গে রয়েছেন সুপর্ণ পাঠক এবং আমার সঙ্গে রয়েছেন সুপর্ণ মৈত্র, Subhash Agarwal, income tax specialist. আমরা খুব দ্রুত একটা রিক্যাপ করার চেষ্টা করব আজকের বাজেটে কি প্রত্যাশা ছিল এবং কি পাওয়া গেল শেষ পর্যন্ত। অভিজিৎ দা।
দেখো পিউ, প্রত্যাশা যে খুব একটা ছিল না, কারণ এটা অন্তর্বর্তী বাজেট, কিন্তু আমি ভেবেছিলাম যে দুটো ডিরেকশন কয়েকটা খুব পরিষ্কার পাওয়া যাবে, একটা তো পাওয়া গেল। যেরকম আমার সঙ্গে কথা হচ্ছিল সুপর্ণবাবুর, সেটা হচ্ছে গোটা স্পিচে কিন্তু অর্থমন্ত্রী জবের কথা বলেননি, বলেছেন অপরচুনিটিসের কথা। বারবার একটা কথা হচ্ছে অপরচুনিটিস, এর অর্থ হচ্ছে যে এখন সময় এসছে সরকারের মুখাপেক্ষী হয়ে থেকো না, নিজে নিজের শক্তির ওপর। একটা কথা আছে ইংরেজিতে, অ্যানিমাল স্পিরিট অফ এন্টারপ্রেনিয়ারশিপ, অর্থাৎ এন্টারপ্রেনিয়ারশিপের মধ্যে একটা অদম্য শক্তি আছে, সেইটাকে আনলিশ করো। এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমার কাছে মনে হয়েছে একদম central message of the budget.
এক নম্বর। দ্বিতীয় নম্বর যেটা, আমি কলকাতায় বসে আছি বলে একটা কথা আমার কাছে খুব স্ট্রাইকিং লাগলো, সেটা হচ্ছে অর্থমন্ত্রী বললেন যে এই সরকার, মানে সামনে যে সরকার আসবে, তারা পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য সর্বশক্তি প্রয়োগ করবে। এটা সম্ভবত আমরা যেহেতু বাংলা চ্যানেল, বাঙালি আমাদের প্রধান দর্শক, যদিও একমাত্র দর্শক নয়, এই পূর্বাঞ্চলে ফোকাসটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে।
মানে পূর্বাঞ্চলের ফোকাস মানে সার্বিক ডেভেলপমেন্ট ধরতে পারে।
সার্বিক ডেভেলপমেন্টের ফোকাস বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস হচ্ছে যে এই যে সব বাজেটই তো একটা আলটিমেটলি একটা রাজনৈতিক বক্তব্যটাকে অর্থনীতির মোড়কে প্রকাশ করা হয়, স্টেটমেন্ট অফ পলিটিক্যাল ইন্টেন্ট।
একদম।
সেইটা আমার মনে হলো যে নতুন সরকার যদি এরা আসে, পিপলস ম্যান্ডেট আমরা আগে বলতে পারি না কি হবে, যদি এরা আসে তাহলে এই যে কথা বললেন না যে ভারতকে উন্নত দেশ বানানোর একটা লক্ষ্য রয়েছে, 100 বছর স্বাধীনতার 100 বছর পূর্তির মধ্যে ভারত উন্নত দেশ হবে, শুনতে খুব ভালো লাগে, কিন্তু অত্যন্ত কঠিন কাজ এটা নানা অর্থনৈতিক প্যারামিটারে।
এফডিআই এর একটা অন্য টার্ম, ফার্স্ট ডেভেলপমেন্ট ইন্ডিয়া।
সেই দিকে অর্থনীতিকে নিয়ে যাবার একটা সুস্পষ্ট প্রচেষ্টা থাকবে। এই তিনটে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ পলিটিক্যাল মেসেজ।
সুপর্ণদা?
আমি অভিজিতের সাথে একমত, এবং আজকে যেটা হলো সেটা বোধহয় পুরোপুরি মৃত্যু না হলেও অঞ্জন দত্ত সাহেবের দার্শনিক মৃত্যু ঘটল। ছোট থেকে যে গানটা শুনে বড় হয়েছি, চাকরিটা আমি পেয়ে গেছি বিলাল শুনছো, আর মাত্র কয়েকটা মাস ব্যাস, স্টার্টিংয়েই ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম, বা রুদ্ধশ্বাস কেবিনে সেই সময়গুলো কাটানো, তারপরে যেন নীল একটা কোথাও ফ্ল্যাটে চলে যাওয়া। আমরা বোধহয় সেই ইরা থেকে বেরিয়ে এলাম। তার কারণ তারা বারবারই এই সরকার বলছেন যে তাদের কনসেন্ট্রেশনটা হচ্ছে সশক্তিকরণের দিকে এবং অধিকার, যে আমরা জন্মেই যে এই এই অধিকার, সরকারি চাকরি, funding to public universities, public academia, public sector undertakings, ওই জায়গা থেকে সরে অভিজিৎ সঠিকভাবে বললেন, এই প্রথম কিন্তু একটাও অসত্য এই সরকার বলল না, 2 কোটি চাকরি, 3 কোটি চাকরি। So I compliment the current government for being truthful at the last term, better late than never. এবং এটাই বোধহয় সত্যি যে তারা এখানেই মুভ করতে চান, তারা সবভাবে পরিকাঠামোতে তারা খরচা করবেন, তারা ম্যাচিং গ্রান্ট।
না, কিন্তু ধরুন এটা তো উইশ ফুলফিলমেন্ট হয়, বাজেটে অনেক ক্ষেত্রেই তাই হয়, বাস্তবের সঙ্গে যার অনেক দূরত্ব থেকে যায় এন্ড অফ the year. এবার আজকের বাজেটে এটা খুব ভালো দিশা। ধরুন আমরা যদি চীনা ইকোনমির দিকে তাকাই, অনেকটা এই পথে হেঁটেই খুব সুপার পাওয়ার হতে পেরেছে তারা, কিন্তু এটা স্বপ্ন দেখা বা দেখানো আর বাস্তব করার মধ্যে তো হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স।
আমি আপনাকে বলি পিউ, আপনি যখন চায়নার কথাটা বললেন, এখানে অভিজিৎ আছে, 1949-এ ডিসিশন নেওয়া হয়েছিল একটা কাজ করার জন্য। 1949 to 2049-এর মধ্যে চায়নাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার আলোচনা করা হয়েছিল। প্রথম কথা হচ্ছে কিছু নয়, তার কারণটা হচ্ছে আপনি বোধহয় কোথা থেকে প্রশ্ন করেছেন পিউ, আমি আপনাকে চিনি বলে আমি জানি আপনার প্রশ্ন কোথা থেকে এসছে। আমি আপনাকে বলছি, কারণ আপনার মনে প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আপনি একবার ভারত বলছে যে এটা এত ট্রিলিয়ন ইকোনমি হবে, এটা থার্ড লার্জেস্ট ইকোনমি হবে, আবার সাথে সাথে আপনি দেখছেন যে রাইজিং আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব, সেই জন্যই আপনার এই প্রশ্নটা এসছে। আমি আপনাকে আশ্বস্ত করতে পারি, this is here to stay, এটাই থাকবে। এই আপাত বিরোধী
না, আমি এই জন্য এই প্রশ্নটা আপনাকে আরও করলাম। ধরুন আমরা তো ওই ইলেকশন কাভারেজের জন্য অনেকটা ঘুরছি, এক্সটেন্সিভ ঘোরাঘুরিতে এই প্রসঙ্গটা বারবার উঠে আসছে যে ধরনের পোর্টাল বা ফেসিলিটি, মানে একটা ওয়ান উইন্ডোর মাধ্যমে অন্টারপ্রেনিয়ারশিপকে প্রমোট করা, খুব ইজি করে দেওয়া প্রসেসটাকে, সেটা খুব জটিল প্রথমত অনেকে বলছেন, অনেক জায়গায় সেটা ফেল করছেন, তারা পারছেন না সেই প্যারামিটারগুলো ফুলফিল করতে। এবং দ্বিতীয়ত সব থেকে ইম্পর্টেন্ট যেটা তারা বলছেন, সেটা সেই স্বপ্নটা সাকার করতে গেলে হাতে কিছু ফান্ডিং চাই, যে ফান্ডিং পাওয়ার সিস্টেমটা অত্যন্ত জটিল।
না, আপনি যেটা বলছেন পিউ, প্রথম কথা হচ্ছে আপনি কিন্তু পদ্ধতিগত সমস্যার কথা বলছেন।
হ্যাঁ, বেসিক্যালি তাই।
আমরা কিন্তু আজকে যেখানে আলোচনা করতে বসেছি সেটা কিন্তু complete U-turn from the thought of 1947-এ যখন আমাদের প্রধানমন্ত্রী তখন ফেবিয়ান সোশ্যালিস্ট মডেলে, এবং তারপরে যখন কমান্ডিং হাইটস অফ ইকোনমি যে স্টেট ওন্ড এন্টারপ্রাইজ থাকবে, সেইখান থেকে কিন্তু আমরা সরে এসে মানুষকে বলছি। এবং আজকে যখন ইউথের কথা বলছিলেন অভিজিৎ বাবু বা আমরা আলোচনা করছিলাম, কিন্তু আমি কিন্তু নিশ্চিত ছিলাম এবং আমি খুব খুশি যে উনি কোনো রকম ইউথকে আমি এত চাকরি করে দেবো, এত ভেকেন্সি বেরোবে একবারও বলা হয়নি। কিন্তু বলা হয়েছে আমি টাকাটা পাম্প করব সিস্টেমে, আমি পরিকাঠামো তৈরি করব, লজিস্টিক্স কস্ট কমিয়ে দেবো, এন্টারপ্রেনিয়রের জন্য একটা ফান্ড তৈরি করব, যারা কেপেবল তারা করুক। সুতরাং পদ্ধতিগতভাবে যারা যাচ্ছে সেটা তো খুব ভেরি ফিউ, কিন্তু যারা আজকে 45 কোটি, আমাদের 35 বছরের নিচে ভারতবর্ষে 140 কোটি, বলতে 450 মিলিয়ন, তাদের যদি স্বপ্ন থেকে থাকে বা যে আছে ভারতের কথা তারা চিন্তা করছেন নতুন সরকার এসে এত এত মানে তারা government job, fixed jobs for the next 20-30 years পাবে, সেই গুড়ে কিন্তু বালি।
তার মানে আপনি বলছেন এবারের অ্যাপ্রোচটা অনেক বেশি রিয়েলিস্টিক, মানে ফানুসের মতো নয়, দেখা যাচ্ছে।
অ্যাবসলিউটলি রিয়েলিস্টিক, কোনো ফানুস নেই, কোনো অসত্য নেই, কোনো অসত্য নেই।
হ্যাঁ,
পিউ, আমার একটা কথাই বলার আছে, এখানে কোনো না আমরা খুব পরিচিত শব্দবন্ধটার সঙ্গে কোনো পাইয়ে দেওয়ার রাজনীতির গন্ধ নেই।
অ্যাবসলিউটলি,
মানে এটা কি অনেকদিন পর এরকম একটা বাজেট দেখলাম আমরা, যেখানে এটা দেবো ওটা দেবো সেটা দেবো নেই,
বাজেট তো নয়, একটা স্টেটমেন্ট অফ ইন্টেন্ট, একটা মানে উদ্দেশ্য, আমার উদ্দেশ্য কি আমি বলছি, সেখানে পাইয়ে দেওয়ার রাজনীতির খুব একটা প্রতিশ্রুতি
অ্যাবসলিউটলি।
রাদার ডিরেকশন আছে।
নেই, ডিরেকশন আছে। এক্স্যাক্টলি সেটাই কথা হচ্ছিল যে ম্যাক্রো ডিরেকশন যদি একটা সেট করা যায়। আর একটা কথা বলি, আমি মিস করে গেছিলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাজনৈতিকভাবে স্পর্শকাতর, জনসংখ্যা নীতি নিয়ে হাই পাওয়ার্ড কমিটি উনি গঠন করার কথা বলেছেন। এইটা কিন্তু একটা বুঝতেই পারছেন।
জানি না, মানে এটা আউটকামটা কি হবে ইন ফিউচার, রাইট?
এর পলিটিক্যাল সিগনিফিকেন্স সাংঘাতিক। তবে এটাও সত্যি যে আমরা বোধহয় বড্ড বেশি লোক, টু মেনি পিপল।
এবং সেটা আমাদের যেমন ব্লেসিং কোনো কোনো ক্ষেত্রে হিউজ মার্কেট, আবার কোনো কোনো ক্ষেত্রে হিন্ড্রান্সও।
You are absolutely right. যে প্রথম কথা হচ্ছে যে এই জন্যেই প্রণব মুখোপাধ্যায় যখন ছিলেন, যখন উনি প্রেসিডেন্ট হয়েছিলেন, উনি বারবারই এই শব্দটা ব্যবহার করেছিলেন। তার কারণ আমি যখন এক্ষুনি ফিগার দিলাম 450 মিলিয়ন বা 45 কোটি, সেটাকে তখন ভাবা হয়েছিল কেন ভারতবর্ষের যে মিন এজ, গড় বয়স, সেটা সব থেকে কম বলে ইয়াংগেস্ট নেশন বলে বলা হচ্ছে। তাহলে আমাদের গড় বয়স হচ্ছে 28.9, তার মানে youngest nation in the world. কিন্তু উনি বলেছিলেন যে এই ইউথটা যেটা আপনি এক্ষুনি বলছেন, সেটা যদি ঠিক করে চালিত না হয় তাহলে ডেমোগ্রাফিক ডিভিডেন্টের জায়গায় it will be a demographic catastrophe.
দেখা যাক, আমি আসবো সুভাষবাবুর কাছে, কিন্তু তার আগে একবার ধর্ণা মঞ্চে যাব। সরকারি কর্মচারীদের একাংশ যেখানে রয়েছেন, যারা ডিএর দাবিতে ধর্ণা করছেন, আজকের বাজেটের পর তাদের ইনিশিয়াল কি রিয়াকশন, সুশোভন রয়েছে ওদের সঙ্গে। সুশোভন।
দেখো, তারা একেবারে দীর্ঘ সময় ধরে সেই বাজেটই তারা শুনছিল। তাদের কাছে যাব, ভাস্কর ঘোষের কাছে, যে এই বাজেটটা যে শুনলেন সার্বিকভাবে কি মনে হলো?
সার্বিকভাবে মোটের উপর মানে খারাপ নয় আর কি। ট্যাক্সের স্ল্যাব আপনি মানে আমরা যেহেতু চাকরি করি এবং মধ্যবিত্ত অংশের মধ্যে পড়ি, নিম্ন মধ্যবিত্ত অংশ, ট্যাক্সের স্ল্যাব যে আছে, একটা ব্যাপার পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা নিশ্চিন্ত থাকতে পারেন যে যতদিন মাননীয় মুখ্যমন্ত্রীর সরকার আছে ততদিন ট্যাক্স নিয়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের অন্তত চিন্তা করতে হবে না, মানে এটা অন্তত বলা যায়।
আপনি কি বলবেন?
বাজেট যেটা করা হয়েছে সার্বিকভাবে সকলের মানে রাজ্য ভারতবাসীর উন্নতি হবে বলেই মনে হচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য এই ব্যাপারগুলোতে আরও জোর দেওয়া উচিত ছিল। আর বিশেষত জনঘনত্বের দিক থেকে যে রাজ্যগুলো বেশি এগিয়ে আছে সেই রাজ্যগুলোতে বাজেট আলাদাভাবে বর্ধিত করা দরকার। আর জনসংযোগ অর্থাৎ রেল বা এই জায়গাগুলোতে বাজেটের আরও বৃদ্ধি হওয়া দরকার আছে।
যে আয়কর যে পরিকাঠামো তা অপরিবর্তিত রইল, আপনি কি মনে করছেন?
আয়কর অপরিবর্তিত থাকায় যারা চাকরিজীবী তাদের পক্ষে তো সেটা অসুবিধেজনক হবে। আমরা শুনেছিলাম যে ওটা নাকি স্ট্যান্ডার্ড ডিডাকশান বাড়তে পারে, কিন্তু সেটা তো সম্ভবত হচ্ছে না। সেটা চাকরিজীবীদের জন্য অসুবিধাজনক। তবে পশ্চিমবঙ্গে তো মুখ্যমন্ত্রী চাকরিজীবী মানে সরকারি চাকরিজীবী যারা, তাদের সবসময় উনি ট্যাক্সের নিচে রাখতে পছন্দ করেন। উনি চান না যে রাজকোষে এই ট্যাক্সের ব্যাপারটা আসুক। দেখা গেছে যে এখন এই যে ব্যক্তিগত ট্যাক্স যেগুলো চাকরিজীবীদের, এটাই হচ্ছে কর্পোরেট ট্যাক্সের থেকে বেশি জমা হচ্ছে। আর সেই ট্যাক্স যদি জমা হয় রাজ্য তার ভাগ পাবে, রাজ্যের তাতে উন্নতি হবে। তা ওনার তো সেই চিন্তা ভাবনা কিছু নেই। রাজ্যের মানুষকে কী করে উনি ভিখারি বানিয়ে রাখবেন আর চোরেদের রাজত্ব চালাবেন, এটাই ওনার প্রধান লক্ষ্য।
তুমি একেবারে বুঝতেই পারছো যে যেহেতু অপরিবর্তিত সেই জায়গাটা।
একদম সুশোভন, আমি আবার পরে আসবো তোমার কাছে, আমি এখান থেকেই সুভাষবাবুর কাছে আসি। সুভাষবাবু, যেহেতু ট্যাক্স কাঠামো অপরিবর্তিত থাকলো, টোনটা কোথাও যেন সেই জনমোহিনী বাজেট বলতে আমরা যা বুঝি তা হলো না।
পপুলিস্ট।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, পপুলিস্ট বাজেট, রাইট।
সেটা তো অ্যাকচুয়ালি জানাই ছিল মোটামুটি কি গোয়িং বাই the developments যেটা হ্যাজ টেকেন প্লেস রিসেন্টলি, তো Modi government is feeling confident কি আমাদের মানে we will very easily sail through, মানে আমরা আসছি, মানে দ্যাট ওই ধারণাটা হয়ে গেছে। কিন্তু দেখুন, ইকোনমির উপরে দু তিনটা জিনিস আমি, if you permit me, then I will come to tax.
sure, হ্যাঁ।
ইকোনমিতে একটা দেখুন, আপনার মে 22-তে last reduction in diesel and petrol prices took place by ₹8, 8 টাকা আর 6 টাকা ডিজেল আর পেট্রোলের রেট রিডাকশন হলো। সে সময় ইন্টারন্যাশনাল প্রাইস ছিল $120, এখন হয়ে গেছে $80 পার ব্যারেল। তো এটা একটা আশা ছিল যে ওই প্রাইস রিডাকশন হবে and it would have made economic sense also, কেন ওই প্রাইসটা রিডিউস হলে ইনফ্লেশনটাও কমতো and more money coming into the pocket of general masses. আমাদের পকেটে বেশি টাকা আসলে কনজামশন এখন প্রবলেম হচ্ছে। কনজামশন রুরাল এরিয়াতে, Mister Mitra is here, is economist, rural এরিয়াতে সেরকম কনজামশন কেন মনসুন সেরকম ভালোভাবে হয়নি, আসেনি, তো বিভিন্ন প্রবলেম আছে, সেই জন্য consumption is not picking up. তো it was call that call should have been taken by the finance minister. Secondly, যা আমি পেপার্স, নিউজ পেপার্স বা ম্যাগাজিনস থেকে আমি দেখতে পেরেছি, দের ওয়াজ কনসেনসাস যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হয়তো 25-35% ওই রেঞ্জে হবে না এইবার, কিন্তু অ্যাটলিস্ট 15-20% রেঞ্জে ক্যাপিটাল এক্সপেন্ডিচার দরকার ছিল। আদারওয়াইজ আমাদের টার্গেট কি হচ্ছে? 2047 we will become the developed economy and that 30 trillion economy আমরা হয়ে যাব। তার জন্য তো ক্যাপিটাল এক্সপেন্ডিচার, গভর্নমেন্ট যতক্ষণ ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবে না বড় অ্যামাউন্ট পরিমাণে, সেই জিনিসটা হলো না। 11 point, if I am not wrong, 11.1, it is pretty low. তো এ দুটো পয়েন্টে আমি ডিসহার্টেন্ড হয়েছি। Further, there are some good things also. আপনার ফিসক্যাল ডেফিসিটটা, সেখানে একটা ডিসিপ্লিন মেনটেন করা হয়েছে, মানে আপনার 5.9% in the current year ওটা মেনটেন হয়েছে and that target is also 5.1% and we are moving towards 2025-26-এ target is 4.5% fiscal deficit. তো ফিসক্যাল ডিসিপ্লিন যদি থাকে, We can hope that inflation যেটা এ তো বেড়ে যাচ্ছে, সেটা একটা কন্ট্রোলে আসতে পারে।
হুম
So that is one of the good thing. Second, উনি যা অ্যানাউন্স করলেন যে government will reduce the borrowing.
হুম
O government এবার যদি বরোয়িং রিডিউস করে, then private sector can come in. Private sector তখন মানে ওই ফান্ডের অ্যাক্সেসটা পাবে।
হুম
তো অ্যান্ড অলওয়েজ অলরেডি এই it is visible, private sector investment is picking up.
হুম
সেটা 22 ডিসেম্বর 9 মান্থের ফিগার ছিল 3 lakh crore, the proposals by the private sector, that has doubled in financial ending December 23, 9 months comparative period যদি অ্যানালিসিস করি, ওটা ডাবলড হয়ে গেছে।
hmm
তো আমরা আশা করি, because government is reducing their own borrowing, তো প্রাইভেট সেক্টর একটু স্পার করবে, সেটা ব্রাইটার।
যেটা ব্রাইটার সাইড, যেটা ব্রাইটার সাইড। আমি আবার আলোচনায় আসার আগে চলুন শিয়ালদা স্টেশন, একদম এই যে মাস কনজামশনের কথা বলছিলেন, জনতার ভিড় যেখানে, বাজেটে তাদের কি প্রতিক্রিয়া? শিয়ালদা থেকে রয়েছেন আমার সঙ্গে আমাদের সহকর্মী, যাব সরাসরি সেখানে। একটু একটু জনতার সঙ্গে যদি কথা বলা যায় শিয়ালদা থেকে।
একেবারে দেখো, আমি রয়েছি শিয়ালদা স্টেশনে এবং এখানকার যারা মানুষ তাদের সঙ্গে একটু কথা বল, একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজকে বাজেট ঘোষণা করা হলো এবং বাজেটে বলা হয়েছে যে আরও বেশি সংখ্যক ট্রেনের কোচ বন্দে ভারতের মতো হবে, সেটাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমরা লোকাল ট্রেনে যাওয়া আসা করি, ওই ট্রেন সম্পর্কে খুব একটা আইডিয়া নেই। আর রেগুলার আমরা যাওয়া আসা করি না, মোটামুটি আমরা ওকেশনালি যাওয়া আসা করি।
ঠিক আছে,
কি আশা আছে, যদি কি আশা রাখতে চাইবেন?
আসলে বন্দে ভারতে যেটা শুনেছিলাম যে প্রাইসটা একটু বেশি, ফেয়ারটা একটু বেশি। যদি সেরকম হয়ে যায় সমস্ত লোকাল ট্রেনগুলো, তাহলে সাধারণ মানুষের সমস্যাই হবে।
যাত্রী স্বাচ্ছন্দ্য বা নিরাপত্তার কোনো আশা রয়েছে?
অ্যাটলিস্ট আমাদের এই লাইনগুলোতে যে পরিমাণে বা যে হারে ভিড় হয়, তাতে মনে হয় না যে মানে সিচুয়েশান কোনো রকম চেঞ্জ হবে, তাতে শুধু ভাড়াটাই বাড়বে, আর কিছু চেঞ্জ হওয়ার মতো আশা।
আপনার কি প্রতিক্রিয়া যে বন্দে ভারতের মতো আরো কোচ দেওয়া হয় বিভিন্ন ট্রেনগুলোতে?
কী বলবো?
হ্যাঁ, আমি আরো একজন দুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসেছেন? আজকে রেল বাজেটে ঘোষণা করা হয়েছে বন্দে ভারতের মতো আরো এই ধরনের বিভিন্ন ট্রেন আসবে, কোচ আসবে, কিভাবে দেখছেন এটাকে?
হ্যাঁ, ভালো লাগছে। এই আমি তো নৈহাটি থেকে এসেছি। সো আমি কলেজে যাচ্ছি এখন।
তো লোকাল ট্রেনের ক্ষেত্রে কি আশা রয়েছে আপনাদের?
হ্যাঁ, লোকাল ট্রেনগুলো ভালো, কিন্তু মাঝে মাঝে অনেক জায়গায় দাঁড়িয়ে পড়ে। এই এরা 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 মানে বন্ধ করা উচিত তাড়াতাড়ি করে এই।
অনেক ধন্যবাদ সুজয়, তোমাকে অনেক ধন্যবাদ। আমি আবার এই যে যারা জনতা, ধরুন যারা অ্যাসপায়ারিং, কিছু একটা করবে জীবনে, নিউ এজ, তাদেরকে আরো বেশি করে স্টার্ট আপের দিকে ঠেলা, যেটা হচ্ছে টার্গেট। অনেক বেশি ছোট ছোট ব্যবসায়ী তৈরি হবে, এর ফলে সার্বিক অর্থনীতিতে কি মানে এই দিনটা কি শেষ, যে বিরাট বড় চিমনিতে ধোঁয়া বেরোবে, বিরাট ভারী শিল্প, সেই দিনটা কি শেষ? এটা কি নিউ এজ, নিউ এরা, ছোট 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 ব্যবসায়ী, শিল্পপতি যারা ইকোনমিকে স্ট্রং করবে?
না, এই যে বড় কারখানা, বড় চিমনি, হাজার হাজার লোক, এই স্বপ্নটা শেষ আদৌ নয়। তবে সরকারের হাত ধরে এই কোম্পানিগুলো, এই কারখানাগুলো স্থাপন হবে, সেই জমানাটা শেষ।
ওকে,
এই কারখানাগুলো তৈরি হবে বেসরকারি শিল্পের হাত ধরে। প্রচুর বড় কারখানা তৈরি হচ্ছে। আমরা হয়তো নিজেদের রাজ্যে খুব বেশি দেখতে পাচ্ছি না, বড় শিল্প নিয়ে সমস্যা আছে আমরা জানি, কিন্তু তুমি যদি তামিলনাড়ুতে তাকাও, কর্ণাটকে তাকাও, গুজরাটে তাকাও, মহারাষ্ট্রে তাকাও, হরিয়ানা দিল্লির দিকে তাকাও, প্রচুর বড় কারখানা তৈরি হচ্ছে। ওই চিমনির ধোঁয়াটা এখন অনেক কমে এসছে, কারণ আমাদের দূষণ নিয়ে মানে দেশের প্রচুর কমিটমেন্ট আছে, ফলে সেটা অন্য কথা, কিন্তু বড় কারখানা আছে। কিন্তু পাশাপাশি শুধু বড় কারখানা নয়, বড় কারখানার পাশাপাশি ওই যে বললাম যে অ্যানিমাল স্পিরিট অফ এন্টারপ্রেনিয়ারশিপ, অর্থাৎ যুবক যুবতীদের মধ্যে যে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু একটা করতে হবে, এইটার দিকে সরকার ঠেলে দিচ্ছে। রাষ্ট্রের পরিসর কিছুটা কমছে, রাষ্ট্রের পরিসর
সেটা কি খুব সুলক্ষণ? রাষ্ট্রের নিয়ন্ত্রণও তো কমবে।
দেখো এটা না, নিয়ন্ত্রণ কমা আর ভূমিকা কমা দুটো কমপ্লিটলি আলাদা জিনিস, একেবারেই আলাদা জিনিস।
কিরকম?
মানে ভূমিকা কমা হচ্ছে ধরো এক সরকার নিজের থেকে পয়সা ঢেলে একটা কারখানা তৈরি করলো, সেটা হচ্ছে ভূমিকা। আর নিয়ন্ত্রণ হচ্ছে পুরো সিস্টেমটাকে রেগুলেট করা, যে আমি বলে দিচ্ছি what are the dos and what are the don'ts, এইগুলো মেনে বাবা ব্যবসা করো। এই যে ধরো তোমার কথার কথা বলি, এই যে insurance by and large driven by বেসরকারি সেক্টর, কিন্তু আইআরডিএ যে রেগুলেটর, প্রত্যেকটা শিল্পে একটা নিয়ন্ত্রক সংস্থা আছে, এই সংস্থাগুলো সরকার তৈরি করে এবং তারা সে অটোমেটেড হয়, কিন্তু সরকারের একটা প্রত্যক্ষ তাতে ভূমিকা থাকে যে আপনারা ঠিক করে দিন, এরা এগুলো বিশেষজ্ঞ দ্বারা পরিচালিত, আপনারা ঠিক করে দিন, সারা পৃথিবী থেকে বেস্ট প্র্যাকটিস শুনুন, দেখুন কি হচ্ছে, নিজের দেশে কি প্রযোজ্য করা যেতে পারে বাজার বুঝে, শিল্পের জন্য এমনভাবে নিয়মাবলী তৈরি করে দিন যাতে ওই পেরিমিটারটা বানিয়ে দিলাম, এর বাইরে গিয়ে যাতে এই শিল্পের কোম্পানিরা এমন কিছু করতে না পারে যাতে সাধারণ মানুষের স্বার্থ বিঘ্নিত হয়। এইটা হচ্ছে রেগুলেটর বা নিয়ন্ত্রকের ভূমিকা। তো এই নিয়ন্ত্রকের ভূমিকাটা ডেফিনেটলি সরকারের একটা সে থাকবে, যেটা থাকা উচিত, শুধু থাকা উচিত না, এটা প্রত্যেকটা সরকারি বা উন্নত দেশেও আছে। তোমাকে আমি বলি, 1980-র দশকে যখন মার্গারেট থ্যাচার ইংল্যান্ডে প্রচুর প্রাইভেটাইজেশনের একটা বান ডেকেছিলেন, তখন কিন্তু এই প্রত্যেকটা বিষয়, জল, গ্যাস, কয়লা, সর্বত্র উনি কিন্তু এই রেগুলেটর স্থাপন করেছিলেন।
ফাইন, কিন্তু ধরুন রাজনীতির, এবার যদি আমরা এটাকে রাজনীতির পার্সপেক্টিভে দেখি, এই ধরনের প্রাইভেটাইজেশন সবসময় খারাপ, বিরোধীরা সারাক্ষণই বলেন এটার বিরোধিতা করেন।
তো এই, হ্যাঁ আমি সেটাই বলছি, এক্স্যাক্টলি, একেবারে সত্যি কথা। এইখানেই রাজনৈতিক প্রশ্ন, রাজনৈতিক মানে এই ডিসকোর্সের রাজনৈতিক বক্তব্যটা এইবারে আসছে। ইকোনমিতে কি হয় সেটা বলছিলাম, এবার রাজনৈতিকভাবে কোনটা চুজ করা উচিত সেটা নিয়েই কিন্তু রাজনৈতিক বাকবিতণ্ডা। এবং বিজেপির একটা একদম পরিষ্কার গত 10 বছর ধরে এরা যেটা ফলো করে আসছে সেটা তো গত 10 বছর ধরেই পরিষ্কার যে শিল্পের ব্যাপারে, বিনিয়োগের ব্যাপারে সরকারের সরাসরি নিয়ন্ত্রণ, সরাসরি ভূমিকা থাকবে না। সরকার একটু একটু করে পিছু হটছে, তার জায়গায় মানুষের অর্থাৎ শিল্পপতিদের, শিল্পপতি মানে কিন্তু এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই তারা একটা অন্য গ্রহের প্রাণী, সাধারণ মানুষের থেকেই শিল্পপতি জন্ম হয়।
একদম, এবং সেই চেষ্টাই তো হচ্ছে।
তো তারা যাতে এগিয়ে এসে নিজেদের বেসরকারি, মানে বেসরকারি হাতে মানে কি উদ্যোগপতি যাতে তৈরি হয় ছোট ছোট।
বুঝতে পেরেছি, উদ্যোগপতি, ছোট ছোট উদ্যোগপতি তৈরি। না, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে ধরুন সত্যিই তো এটা গত 10 বছর ধরে এই টোনটা রয়েছে, যার অনেক রিয়েলিস্টিক অ্যাপ্রোচ আজকের বাজেটে পাওয়া গেছে, কিন্তু গত 10 বছরে এটার রিফ্লেকশন কি হয়েছে? সত্যি কি আমাদের ইকোনমি খানিকটা হলো ডেভেলপড হয়েছে?
পিউ, একটু আগেই অভিজিৎ 5টা রাজ্যের নাম বলেছে। উনি তামিলনাড়ুর নাম বলেছেন, উনি কর্ণাটকা, বিশেষ করে বেঙ্গালুরু, আচ্ছা এনসিআর বা গুরগাঁও এই জায়গাটাতে, মহারাষ্ট্রের কথা বলেছেন। আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি কোনো রকম রাজনৈতিক দলগুলোকে সরিয়ে রেখে সেই সব রাজ্যগুলোর অ্যাপ্রোচটা দেখি, সেই রাজ্যগুলো কিন্তু শিল্পায়নকেই পাখির চোখ করেছিল এবং সেই জন্যে কিন্তু দেখা যাচ্ছে যে আজকে সেইগুলো কিন্তু খুব শিল্পোন্নত রাজ্য। এবং আজকে যখন আমরা পরিযায়ী শ্রমিক নিয়ে আলোচনা করি, দেখি যে ভারতবর্ষের বেশিরভাগ মানুষ কিন্তু এই জায়গাগুলোতেই যাওয়ার চেষ্টা করেন করার জন্য। এক। দুই হচ্ছে একটা যে মূলত ফান্ডামেন্টাল ডিবেটে আপনি যেটা বললেন, আপনি যদি 2014 সালের আপনি কাভার করেছেন, 2019 আপনি কাভার করেছেন, now you'll cover 2024। তাহলে 2014 বা 19-এ যদি দেখা যায়, তখন কিন্তু প্রধানমন্ত্রী 2014 সালে আসার আগে উনিও কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও যেরকম বলেছিলেন যে যারা দিয়ে দিতে পারে না তাদের সরকারে থাকার ভূমিকা থাকে না, এটা যেরকম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন, সরকারে এসে অন্য দিচ করছেন। ঠিক আমাদের কারেন্ট প্রধানমন্ত্রী 2014-য় আসার আগে 2014-র মার্চ মাসে দাঁড়িয়ে জিএসটি বা আধার এই নিয়ে অনেকগুলো করেছেন। Once he came into governance, সঙ্গে সঙ্গে কিন্তু গভর্নেন্সের মানেটা বুঝতে পারলেন এবং উনি কিন্তু 2 কোটি চাকরি হবে বলে বলে ফেলেছিলেন। নাও উনি যখন 2 কোটি চাকরি বলেন, it's a typical Gujarati mindset of talking.
এক্স্যাক্টলি,
তার কারণ উনি যেটা বলতে চেয়েছিলেন, উনি হয়তো বোঝাতে চেয়েছিলেন ইকোনমিক অপরচুনিটিস। তাহলে একটা ট্যামব্র্যাম বা যখন পি চিদম্বরম রাষ্ট্রপুঞ্জকে কোট করে বলছেন যে ঠিক রাষ্ট্রপুঞ্জের ভাষায় that is not a decent job because 10টা থেকে 5টা বা এইরকম একটা অ্যাসিওর্ড পে প্যাকেট, তার মানে এটা কিন্তু কমপ্লিটলি দুটো আলাদা মাইন্ডসেট। এবং আজকে ফার্স্ট টাইম যেটা দেখা গেল সেটা হচ্ছে উনি বলছেন যে ভাই সরকার, যেটা অভিজিৎ খুব সুন্দর ভাই, অভিজিতের পর আর কিছু বলার থাকে না, অভিজিৎ যেটা বলে দিয়েছেন, এবং সেটাই ওদের স্টেটেড গোল ছিল যে মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্স। তাহলে ওরা রেগুলেটরের দিকে যাবেন, যে প্রশ্নগুলো আজকে আলোচনা করেননি বা সাহেব বলেন, মানে হয়তো সাহেব অন্য পয়েন্টে বলছে, সেটা আসছি।
দু তিনটে প্রশ্ন আজকে অন্তর্বর্তী বাজেট বলে বলার সুযোগ হয়নি, কিন্তু যেহেতু এটা ডিরেকশন ওরিয়েন্টেড সেখানে হয়তো বলতে পারতেন, কেন দুটো তিনটে জায়গা মেজর ওরা বিলগ্নীকরণের কথা বলছেন বা ডিসইনভেস্টমেন্টের কথা।
এক্স্যাক্টলি, এখানেই তো ডিবেট। আমার হাতে এই ফেজে আর সময় নেই। Thank you so much আপনাদের সবাইকে। এক্সপার্ট যারা রয়েছেন তারা কিন্তু আশা দেখছেন, তারা দেখছেন এই বাজেট দিশা দেখাচ্ছে। আগামী দিনে ছোট ছোট উদ্যোগপতি তৈরি করার মাধ্যমে আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হবে, উৎপাদন ক্ষমতা যদি বাড়ে দেশের, তাহলে মানুষের পকেটে টাকা আসবে। কিন্তু বিরোধীরা এখনো মুখ খোলেনি, বোধহয় তারা এখনো বাজেট অ্যানালিসিস করছেন, আরেকটু ওয়েট করতে হবে। রাজনীতি কোন খাতে বয়? এখন এ পর্যন্তই, সঙ্গে থাকুন TV9 Bangla.